ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর মানুষকে আমি রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে অন্ধ অবস্থা উঠাইব এবং তাদের ভোগ সম্ভারকে আমি আল্লাহ তাআলা সংকুচিত করে দিব এবং তাদেরকে অন্ধ অবস্থায় উঠাইব। তাদেরকে যখন অন্ধ অবস্থায় উঠানো হইবে, ওই সমস্ত বান্দা বান্দিগুলো রব্বুল আলামিনকে ডাকল, রব্বুল আলামিন, এই কঠিন মুসিবতের দিনে কিয়ামতের ময়দানে আমাদেরকে কি জন্য অন্ধ অবস্থায় ওঠানো হইল? রব্বুল আলামিনকে ডাকলো, রব্বুল আলামিন, আমাদের তো চক্ষু ছিল, আমরা দুনিয়ার জমিনে চক্ষু মানছিলাম, সব কিছু দেখতাম, সব জায়গায় যাইতাম। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হ্যাঁ, তোমরা দুনিয়াতে এমনি ছিলা, কারণ তোমরা দুনিয়ার জমিনে আমার জিকির ভুলে গিয়েছিলা, আমার দাসত্বের কথা ভুলে গিয়েছিলা। তোমাদের সামনে যখন মসজিদে আযান হয়েছে, আযানের আওয়াজ তোমাদের কানে চলে গিয়েছিল, এরপরও সিগারেট লাগিয়া মসজিদের সামন দিয়ে চলে যাইতা, এরপরও মোবাইলে গান ছাড়িয়া মসজিদের সামন দিয়ে চলে যাইতা। ও বান্দা, কখনো তুমি আমার ঘরে দিকে আসতা না। ও বান্দা, যখন তোমার আশপাশে এরকম দারুল উলুম ইব্রাহিম মাদ্রাসায় যখন দ্বীনের আলোচনা হইতো, কথা হইতো, ওই সময় তুমি আমার জিকিরকে ভুলে তুমি এইরকম আরামের ল্যাপ গায়ে দিয়ে ঘুমিয়ে থাকতাম, কোরআনের আলোচনা শুনতা না, কোরআনের মাহফিলে যাইতা না। তুমি যখন দুনিয়ার জমিনে আমাকে ভুলে গিয়েছিলা, আমি রব্বে কারীম আজকে তোমাদেরকে ভুলে গেলাম। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভুলে যায়, আমাদের কোনো উপায় থাকবে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা যেখানে হয় সেখানে আমাদেরকে যেতে হবে। মসজিদে আযান হয়, সঙ্গে সঙ্গে আমাদেরকে বিড়ি সিগারেট ফালিয়ে দিয়ে সুন্দরভাবে ওযু করে পাক পবিত্রতা অর্জন করে আমাদেরকে মসজিদে অ্যাটেন্ড হতে হবে। কথা।